মোদি দাদা, আরে ও মোদি দাদা, কোনো কিছু না বলে তুমি আমাকে এই নিরিবিলি জায়গায় নিয়ে আসলে কেন, সেটাই বলো তো।
হাসিনা, তোমার সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যা সবার সামনে বলা একদম ঠিক হবে না, তাই তোমাকে এই নিরিবিলি পরিবেশে ডেকে এনেছি।
আচ্ছা ঠিক আছে মোদি দাদা, সেটা না হয় বুঝলাম, কিন্তু কি এমন গুরুত্বপূর্ণ কথা আছে যার জন্য এখানে নিয়ে আসলে?
হাসিনা, কথাটা যে কিভাবে বলি বলতে আমার খুব লজ্জা করছে। হাসিনা, বলছিলাম কি, আমার বাড়িতে তুমি অনেক দিন হলো এসেছো, গ্রামের মানুষজন তোমাকে নিয়ে হাসাহাসি করছে। তারা বলছে বিয়ে ছাড়া একজন মেয়ে কেমনে একজন পরপুরুষের বাড়িতে থাকে। হাসিনা, আমি জানি তুমি খুব চরিত্রবান মহিলা, কিন্তু যেহেতু একই বাড়িতে থাকি সেহেতু মানুষজন খারাপ ধারণা করতেই পারে। তাই বলছিলাম কি, তুমি যদি এর ভালো একটা সমাধান বার করো তাহলে খুব ভালো হতো আর কি।
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। মোদি দাদা, বিষয়টি আমি বুঝতে পেরেছি, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি কালকেই তোমার গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাব।
হাসিনা, আমার গ্রাম ছেড়ে তুমি চলে যাবে কেন? আমার বাড়িতে থাকার জন্য তোমার অন্য কোনো উপায় জানা নেই?
না না মোদি দাদা, তোমার বাড়িতে আর কোনোভাবে থাকা যাবে না।
হাসিনা, তোমাকে যদি আমি বিয়ে করি তাহলে কি তুমি আমার বাড়িতে থাকবে?
আরে মোদি দাদা, এ তুমি কি বলো, আমার মতো অসহায়কে তুমি বিয়ে করবে আর আমি তোমাকে বিয়ে করব না, তা কি করে হয়? মোদি দাদা, তোমাকে বিয়ে করতে আমি রাজি আছি।
হাসিনা, তুমি যেহেতু রাজি তাহলে আজকে তোমাকে বিয়ে করব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।